নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আবিদ হোসেন। প্রাক্তন দিনে তিন প্রধানের হয়ে Football খেলেছেন, এখন তিনি সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খ তিন প্রধানকে নিয়ে বিশ্লেষণ করে থাকেন। আবিদদা, ন তারিখে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, East Bengal মোহামেডান মুখোমুখি হচ্ছে। তুমি দীর্ঘদিন মোহামেডানে খেলেছো, কি মনে হচ্ছে মোহামেডানের একদম তলানিতে চলে যাওয়ার কারণটা কি, আর East Bengal তাদের প্রথম পয়েন্টের খোঁজে, এই ম্যাচটা কিভাবে বিশ্লেষণ করছো?
প্রথমে আমি বলবো যে East Bengal স্টার্ট খুব খারাপ করেছে ISL এ, ছটায় টানা হেরেছে, কিন্তু ফিরে এসেছে এএফসি কাপ থেকে। ওরা পরপর দুটো জিতে ওদের মোরাল অনেক হাই আছে। মোহামেডান স্টার্ট ISL এ খুব ভালো করেছিল, কিন্তু লাস্ট তিনটে ম্যাচ খুব বাজে খেলেছে, পারফরমেন্স ওদের ডিফেন্স লাইনটা খুবই উইক। এই মুহূর্তে East Bengal যেরকম মোরাল হাই আছে, ওইদিকে মোহামেডানের মোরাল একটু ডাউন আছে, যেহেতু লাস্ট তিনটে ম্যাচ পরপর হেরেছে, তারপরে একটা ডিফেন্ডারের চোট লেগেছে, ডিফেন্স লাইনটা এত বাজে, গোলকিপার নার্ভাস হয়ে গেছে একটা বাজে গোল খেয়ে। এমনি টিম হিসাবে East Bengal তো অনেক মানে হাই বাজেটের টিম, তো অনেক হাই বাজেটের টিম, কিন্তু রেজাল্ট দিচ্ছিল না। যেহেতু এএফসি কোচ চেঞ্জ হয়েছে, এএফসি কাপে এত ভালো রেজাল্ট করে, ওদের মোরাল অনেক হাই আছে। Mohammedan sporting টিম ভালো খেলছিল, টিমটা খুব ভালো, প্রথম দিকে খুবই ভালো স্টার্ট করেছে, কিন্তু লাস্ট তিনটে ম্যাচ এত বাজে পারফরমেন্স, কিছু ভুল চেঞ্জ এর জন্যে মোহামেডানের এখন আমি ফিফটি ফিফটি ম্যাচ, কিন্তু মানে তাও ভারী রাখবো আমি East Bengal এর দিকে, কারণ ওদের মোরাল অনেক হাই আছে।
কাকে এগিয়ে রাখছো, মানে East Bengal কেই তুমি একটু এগিয়ে রাখছো?
East Bengal কে একটু এগিয়ে রাখছি, যেহেতু ওদের ওরা এএফসি কাপ জিতে এসছে আর মোরাল অনেক হাই আছে।
সম্প্রতি সময়ে মোহামেডানের এই যে একটা জোসেফ নেই, বড় একজন ডিফেন্ডার, যে জোসেফ থাকাতে কি সুবিধা অসুবিধা হয় সেটা আমরা সবাই দেখেছি, এটা কতটা ডিসঅ্যাডভান্টেজ মোহামেডানের?
জোসেফ যেরকম ওর হাইট ফিগারটা একটু ভালো ছিল, তাও ডিফেন্সে যাওয়া একটু কিছু আটকাচ্ছিল। এই ডিফেন্স আসার পরে বোরা এত ভালো খেলছিল, বোরা খুব খেলতে পারছে না, আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না। প্লাস গোলকিপার যে পদম ছেত্রী, ওইভাবে গোলটা খাবে ভাবতে পারিনি, একটা ব্যাক পাসকে এরকম মানে গোল হয়ে গেছে। তারপরে কোনো এরকম লিডার নেই টিমে যে একবার হয়েছে ঠিক আছে গোল খাক, আমরা আছি, আমরা গোল করবো, এগিয়ে নেব। ভালো করে ফ্র্যাঙ্ককে ইউজ করতে পারছে না। তারপরে লাস্ট তিনটে ম্যাচ খুব বাজে খেলেছে আমাদের দশ নম্বর অ্যালেক্সিস, অ্যালেক্সিস তিনটে ম্যাচ খুব বাজে খেলে।
অ্যালেক্সিস,
তারপরে আমার মেন যে ব্যাকবোন আছে কাসিমভ, কাসিমভ ওই সাপোর্ট পাচ্ছে না ওর পাশে।
মানে এই সমস্যাগুলোর কারণে, আর পদম ছেত্রী যেহেতু সরি পদম ছেত্রী যেহেতু এই কয়েকটা ম্যাচে দেখলাম সেরকম আশানুরূপ পারফর্ম করতে পারছে না, সেক্ষেত্রে ভাস্কর রায় যে গোলকিপার রয়েছেন, সেকেন্ড গোলকিপার, তাকে কি ব্যবহার করা উচিত?
হ্যাঁ হ্যাঁ আমি সেদিনকেই ওকে নামানো উচিত। ও যখন দুটো গোল খেয়েছে পরপর, তার মানে ওকে চেঞ্জ করাও উচিত ছিল। একটা প্লেয়ারকে দেখেও নিত, ও তো তারপরে চারটে গোল খেলো। ভাস্কর যখন আছে ভাস্করকে দেখুক না, ভাস্কর তো ভালো গোলকিপার, ওকেও একটু চান্স দিক।
আর East Bengal এ হেক্টর না থাকাটা, খেলতে পারবে না, তিনি তার দেশে ফিরে গেছেন, তো এটা কতটা একটা চিন্তার বিষয়?
হ্যাঁ, একটু তো আছে, কিন্তু তাও East Bengal এর একটা মোরাল হাই আছে, সব ভালো প্লেয়ার নিয়েছে ওখানে, প্লেয়ার সবাই ভালো আছে ওখানে। ওখানে তো এরকম নেই যে প্লেয়ার প্লেয়ার খারাপ, রেজাল্ট দিচ্ছিল না, এখন রেজাল্ট দিচ্ছে।
ISL এ তারা ফিরেও দাঁড়াবে, এটাও যেহেতু আত্মবিশ্বাস অনেকটা
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা চান্স আছে, এটাই আছে। সবাই যেটা বলছে আমিও সেটাই বলছি, যার মুখে শুনছি যে এই এই ম্যাচ থেকে East Bengal ফিরবে, ঘুরে দাঁড়াবে।
ঘুরে দাঁড়াবে। ওকে, ধন্যবাদ আবিদ।
হ্যাঁ, thank you sir.